খেলার 22 মিনিটের সময় প্রথমে ড্যানিয়েল, কলম্বিয়ার ড্যানিয়েল একটি সুযোগ পেয়েছিলেন, ডান দিক থেকে তাকে পাস দেওয়া হয়েছিল, সে জোরালো শট মেরেছিল, কিন্তু আর্জেন্টিনার গোলকিপার এমিলিয়ানো মার্টিনেজ পা দিকে ঝাঁপিয়ে পড়ে তার এই সুযোগটি প্রতিহত করে। খেলার 34 মিনিটে দিদিয়ার দ্রোগবা দ্বিতীয় কলম্বিয়ার পক্ষ থেকে দ্বিতীয় সুযোগটি পেয়েছিলেন। অপেক্ষিত সহজ সুযোগ বলা যায়, প্রথমার্ধের মধ্যে কলম্বিয়া যে সুযোগগুলো পেয়েছিল এটাকে তার সহজতম সুযোগ, কিন্তু সে তার জোরালো শট গোলপোস্টের সামান্য উপরের বার দিয়ে সামান্য একটু উপর দিয়ে চলে যায়। আর্জেন্টিনার প্রথম সুযোগটি আসে খেলার 37 মিনিটের সময়। ডি মারিয়াকে মেসি একটি পাস দিয়েছিলেন। ডি মারিয়া বাম, আপনারা জানেন বাম দিকে খেলে, বাম দিক থেকে সে দৌড়ে এসেছিল, কিন্তু তার ওই পাসটি সে গোলও অবশ্য শট মেরেছিল, কিন্তু তাকে অফসাইড দেখানো হয়, সামান্যের জন্য সে অফসাইড পজিশনে পড়ে যান। তারপরে প্রথমার্ধের ঠিক 1 মিনিট আগে 44 মিনিটের সময় দ্বিতীয় একটি সুযোগ পেয়েছিল মেসি, কিন্তু মেসির ওই শটটি কলম্বিয়ার গোলকিপার ডান দিকে ঝাঁপিয়ে পড়ে প্রতিহত করে কর্নারের বিনিময়ে। তারপর দ্বিতীয়ার্ধে খেলা শুরু হয়। দ্বিতীয়ার্ধে 72 মিনিটের সময় মেসি পড়ে যান মাঠের মধ্যে হঠাৎ করে পড়ে যান। এটি তার একটি বল অন্য কলম্বিয়ার একটা খেলোয়াড়ের কাছ থেকে বল দখল করতে নিয়ে, আপনারা জানেন মেসি আগের থেকে কিছু ইনজুরি ছিল, ফলে কোচ লিওনেল স্কালোনি বাধ্য হয়ে মেসিকে মাঠ থেকে উঠিয়ে নেন। তারপরে প্রথম 90 মিনিটের মধ্যে আর কোনো গোল হয়নি, খেলা অতিরিক্ত সময় গড়ায়। অতিরিক্ত সময়ে ঠিক 22 মিনিটের সময় লাউতারো মার্টিনেজ একটি ডান দিক থেকে ডি মারিয়ার কাছ থেকে একটা পাস পেয়েছিলেন, সে একবার জোরালো শট গোলকিপারের সামান্য ডান দিক দিয়ে গিয়ে একদম গোল পোস্টের মধ্যে গিয়ে ঢুকে। এটা একটি খেলার 22 মিনিটের সময় এই ঘটনা। তারপর 8 মিনিটের সময় মতো সময় পেয়েছিল। দুই দলে কিছু আক্রমণ প্রতি আক্রমণ করছে, তবে লাউতারো মার্টিনেজের এই আক্রমণটা ছিল দুর্দান্ত। সে কিন্তু এর আগেও 4টি গোল দিয়েছে, এর ফলে আর্জেন্টিনা 1-0 গোলে জয়ী হয়।